বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো খুব চমৎকার একটা এক্সপেন্সিভ কোয়ালিটির বাটিক কালেকশন নিয়ে আসলাম, খুবই দারুণ দেখতে এবং এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল হবে, খুবই ভালো মানের, যেটা রং কষে সম্পূর্ণ গ্যারান্টি পাবেন এবং নিচে থেকে হচ্ছে বাটিকগুলোর এরকম খুব সুন্দর কাজ পেয়ে যাবেন আপনারা। তো আমি এটার প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দিতেছি, মার্জিত কাজ করা আছে এবং এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি পাবেন। আর বডি হচ্ছে আপনার এতদিন তো আশি আশি দেখেছি, বাট এটা 100 100 বডি হবে, দেখেন হিউজ বডি দেওয়া আছে, তবে লংটা কম হবে, একটু ভালোভাবে ভিডিওর কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা যেহেতু আপনার নিচে থেকে হচ্ছে এরকম কাজ দেওয়া আছে, তো ওভার লং হবে না, তাহলে হচ্ছে কাজটা একদম নিচে চলে যাবে, যার কারণে এটা লংটা কম দেওয়া আছে, 42, 43, 44 এমন লং দেওয়া আছে, এর থেকে বেশি লং হবে না। আর এ হচ্ছে সালোয়ারটা, নিচে থেকে এরকম প্রিন্ট প্রসেস করা পাবেন আপনারা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। গ্যারান্টি প্রোডাক্ট, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, যদি একটু এদিক সেদিক হয় পুরো টাকাটাই ব্যাক পাবেন। তো সালোয়ারগুলো কিন্তু 2.5 গজে আছে, আর এত ম্যাটেরিয়াল থাকার পরও হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতা আপনারা যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ঘন টার্সেল করা আছে, চারপাশে হচ্ছে আপনার পাইপিং দেওয়া আছে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে। আর সম্পূর্ণ ওড়নাটা কিন্তু ভালো মানের কোটা করা, খুব সুন্দর প্রিন্ট প্রসেসে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার টার্সেলের মানও ভালো আছে, সম্পূর্ণ সেলাই করে লাগাই দেওয়া আছে। এই হচ্ছে টোটাল, আর ড্রেসটা এমন হবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, একটু কথাগুলো বোঝার চেষ্টা করবেন, এগুলো নিচে কাজ থাকাতে ওভার লং হবে না, লং হবে 42, 3, 44 এরকম, ঠিক আছে? যার যদি কারো এরকম থাকে যে না আমি কম লং পরবো না, তাহলে হচ্ছে আপনারা একটু বুঝে শুনে নেবেন, ঠিক আছে? কারণ আমাদের একটা পলিসি হচ্ছে আমরা যেটা যা আছে বলে দেই, এবার হচ্ছে কাস্টমারের রুচি, ঠিক আছে? আমরা আমাদের ইসেটা ধরে রাখতে চাই। তো এটা হচ্ছে সালোয়ারটা রেড কালারের সাথে, আর এই হচ্ছে ইসের কাপড়, হাতের কাপড় এক্সট্রা। আর এটা কিন্তু বডি হিউজ দেওয়া আছে, বিলিভ মি, এগুলো হচ্ছে আপনার 100 100 বডি হবে, ঠিক আছে? 80 80 বডি তো অনেক দেখছেন, 100 100 বডি হবে এগুলা। তো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এরকম রেড কালারের, খুব সুন্দর প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ। এখানে মিডিলের যে প্রিন্ট প্রসেসটা আছে জমিনের, খুবই দারুণ দেখতে। তো ভিউয়ার্স, এগুলোর একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে বলে দিব, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে। তো এ হচ্ছে আরো একটা দারুণ কালার, খুবই কোল্ড একটা কালার, এটা খুবই ঠান্ডা একটা কালার, খুবই সুন্দর দেখতে, মার্জিত কাজ এবং স্ট্যান্ডার্ড কালার, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, অনেক বড় পানারে দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই সেম থাকবে এবং দুই পাশেই হচ্ছে নিচে থেকে এরকম চমৎকার মার্শাল ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে? যার কারণে এটার এই নিচে এই কাজটা থাকার কারণেই কিন্তু এটার নাম হচ্ছে মার্শাল বাটিক দেওয়া আছে। আর সালোয়ারগুলো হচ্ছে প্রিন্ট প্রসেস করা থাকবে নিচে থেকে, বাটিক প্রিন্ট প্রসেস, এবং হাতের কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে।
এই হবে ওড়না। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম গ্যারান্টি প্রোডাক্ট, মানসম্মত কোয়ালিটি। আর এটা লং এর যে বিষয়টা আছে সেটা আমি বারবার বারবার বলতেছি এজন্য যে একটু বুঝে শুনে পারচেস করবেন, কারণ এটা হচ্ছে আসলে সবার রুচির উপরে। এখন অনেকেই আছে যে যত যাই হোক আমি লং ছাড়া পরবো না, সেক্ষেত্রে তো এটা আসলে কোনো ইসে নাই, অবশ্যই এটা যার যার রুচি। আর এটা এখানে এই কাজটা যেহেতু শো অফ বা শো হয় যাতে, এই জন্য কিন্তু লংটা বিশেষ করে কম দেওয়া আছে। তারপর হচ্ছে যাদের সুবিধা হয়, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। আমরা যা আছে বলে দিতেছি ভিডিওতে বারবারে, আপনারা একটু বুঝে শুনে নেবেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু একই থাকবে সবগুলার, 1350 টাকা, ঠিক আছে? কোয়ালিটি ফুল জিনিস, মানসম্মত কোয়ালিটি, খুবই প্রিমিয়াম, যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1350 টাকা। এটা হবে রেড কালার, এই যে একদম সলিড ওয়ার্ক করা আছে, নিখুঁত কাজ করা। তো যারা অনলাইন পারচেস করতে চান, নাম ফোন নাম্বার সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে আমাদের পেজ থেকে দেখতেছেন চাইলে আপনারা ইনবক্সে নক করতে পারেন। আর আরেকটা বিষয়, অনেকে ইনবক্সে অনেকগুলো ছবি আর কি বিভিন্ন ব্রাইটের ছবি একসাথে দিয়ে তারপরে হোলসেল প্রাইসগুলো জানতে চান, প্লিজ আপনারা হচ্ছে আমাদেরকে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে ছবিগুলো দেওয়ার জন্য। আমাদের ফোনে অনেক সময় হচ্ছে, অনেক সময় কি ম্যাক্সিমাম সময় আমাদের হিউজ কাজ থাকে, তো যার কারণে আমাদের এই ইসেগুলো একটু দেরি হয়ে যায় ইয়েগুলো দিতে, রিপ্লাইগুলো দিতে। আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে দিতে, হোয়াটসঅ্যাপে সহজে হয়, শর্ট সময়ের মধ্যে দেওয়া যায়, ঠিক আছে? যেন আপনাদেরও সময় বাঁচে, আমাদেরও বাঁচে। তো যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমরা কিন্তু হোলসেলও করি, চাইলে হোলসেলও নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো ইনশাল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।